ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। allha সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। তবে আমি না একটু শরীরটা আমার একটু খারাপ আছে আজকে, তো যাই হোক তোমরা একটু দোয়া করো, ভালোবাসা দিও যাতে আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। তোমাদের দোয়ায়, তোমাদের ভালোবাসায় আমি এতদূর পৌঁছেছি। তোমরা এইভাবে ভালোবাসা দিও, সাপোর্ট করো, আমার পাশে থেকো, যেন আমিও নিজের পায়ে দাঁড়াতে পারি, নিজে আরও একটু ওপরে উঠতে পারি, ভালোভাবে চলতে পারি। তো এদিকে আমি রান্না করছিলাম মাংসটা, আর ভিডিওটা দু একদিন আগের করা ছিল। তো আজকে যেহেতু শরীরটা খারাপ, এই দুদিন ভিডিও ছাড়িনি, তো ভাবলাম যে আজকে ভিডিওটা ছাড়ি, তা তার জন্য ভয়েস দিতে বসলাম আর কি। তো এদিকে বাটি ছোড়াছুড়ি হচ্ছে কেন বলো তো, মা উপরে মশলা করে দিচ্ছে আমাকে, তো মশলাটা নিয়ে আসলাম, এই যে ফাইনালি নিয়ে চলে এসেছি। তো মাংস রান্না করছে আর মা এদিকে উপরে ভাত বসিয়েছে। তো শরীরটা না ভীষণই খারাপ, সত্যি আমি জানি না কি হচ্ছে allha আমার সঙ্গে, আজকে হচ্ছে কালকে তাই হচ্ছে, আমার না আর ভালো লাগছে না, কি করব বলো তো তোমরা। প্লিজ বন্ধুরা একটু দোয়া করো আমার জন্য, শরীরটা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। ভালো লাগে না জানো তো, শরীর খারাপ হলে একদমই ভালো লাগে না। তো এদিকে দেখো মাংসটার থেকে মা pani ছেড়েছে। তো এদিকে দেখো মাংসটা এদিকে হচ্ছে, আর এদিকে আকাশের যা ভাব দেখছি জোরে বৃষ্টি হবে মনে হচ্ছে, আজকে না আমি ভিজবো ভাবছি। তো চলো একটু ভেজা যাক, রান্নাটা এদিকে থাক, চলো।
আসবি? ও বাবা, কি ঠান্ডা। ভালো ভালো করে ধর, হাতে ধর। হ্যাঁ। তো বন্ধুরা, আজকে আমাদের এখানে অনেক বৃষ্টি হচ্ছে, তো আমি অনেকদিন বৃষ্টিতে ভিজি না, তো আজকে ভাবলাম একটু বৃষ্টিতে ভিজে সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তোমরা কে কে বৃষ্টিতে ভিজতে ভালোবাসো আর ছোটবেলায় কে কে বৃষ্টিতে ভিজেছো সবাই কমেন্ট করে জানাবে আমাকে। আর আমি কিন্তু ফার্স্ট টাইম অনেকদিন পর, মানে ফার্স্ট টাইম বলতে বড় হওয়ার পর আমি মনে হয় প্রথম ভিজছি এরকম একটা ব্যাপার। আমি কাজের বিষয়ে ভিজেছি, যে কাজ করতে করতে ভিজে গেছি, বাট নিজে শখ করে ইচ্ছা করে কখনো ভিজা হয়নি। তো আজকে ভাবছি একটু ভিজি, বেশ ভালো লাগছে, গরম গরমও ছিল, তো তার জন্য আজ ছাদের উপরে চলে এসেছি, তো একটু এনজয় করছি। তো চলো দেখতে থাকো ফুল ভিডিওটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। হ্যাঁ, অবশ্যই কমেন্ট করে জানাবে যে কে কে বৃষ্টিতে ভিজতে ভালোবাসে।
ভাল লাগে চাইলে তুই আর চোখে, চাইছি তোর ওই দু চোখ আর তোকে। ভাল লাগে চাইলে তুই আর চোখে, চাইছি তো।
কি সাথে সামনে চলে বন্ধ কর, আমি যাবো না। তাই সবাই চলে আসো ভিজতে, আমাদের এখানে বৃষ্টি হচ্ছে অনেক, কিন্তু মনে হচ্ছে যেন আমাদের সাথে একটু কম পড়ছে, আর সব জায়গাতে চোখে দেখে মনে হচ্ছে যেন সব জায়গায় বেশি বেশি পড়ছে, কিন্তু আমার এখানেই কম পড়ছে, আমি ভিজেও ভিজছি না। তো যাই হোক, অনেক ভিজেছি, আবার ঠান্ডা লেগে যাবে বেশি ভিজলে। তো চলো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর চলো একবার তোমাদেরকে পুরো মানে ভিউটা একটু দেখিয়ে দিই ব্যাক ক্যামেরা করে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভিডিওটা বেশি বেশি করে একটু শেয়ার করে দিও। আর কি বলতো, আমি এখন ছাতি নিয়েছি কারণ ফোনটা ভিজে যাচ্ছে তার জন্য। তো চলো পরে আবার কথা হবে অন্য এক ব্লগে। তো আজকের মতো এখানে শেষ করছি ব্লগটা। আল্লাহ হাফেজ। আমি স্নান করবো তার জন্য। তো চলো আল্লাহ হাফেজ।